আপনি কি একটি বিমানে করে কোথাও যাচ্ছেন? যদি আপনি কিছুক্ষণ পরে জানতে পারেন যে আপনার এই ফ্লাইটটি অর্ধ শতাব্দী ধরে চলছে, তাহলে কি বেশ অবাক হবেন? হ্যাঁ বন্ধুরা, এরকমই একটি ঘটনা আমরা জানতে পারি। দুই জুলাই উনিশশো পঞ্চান্ন সালে আমেরিকান প্যান ফ্লাইট মায়ামি থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তাদের সাথে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। বিমানের সাতান্ন জন যাত্রী ফ্লোরিডার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য প্রহর গুনছিল। কোনো ঝামেলা ছাড়াই বিমানটি আকাশে উড়ল। তিন ঘন্টা পরে অবতরণ করার কথা ছিল বিমানটির। নির্দিষ্ট সময় পর এটির কোনো দেখা পাওয়া যায়নি। মায়ামির কন্ট্রোল রাডার বিমানটির কোনো চিহ্ন খুঁজে পাননি। নিউ ইয়র্কে যোগাযোগ করার পরে জানা যায় যে আকাশপথে হারিয়ে গেছে বিমানটি। পাইলটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে সফল হওয়া যায়নি। বিমানে থাকা একজন মানুষেরও কোনো সন্ধান পাওয়া যায়নি। প্রথমে ধারণা করা হয় বিমানটি তার যাত্রাপথে বিধ্বস্ত হয়েছিল। উদ্ধারকারী দল চিরুনি অভিযানে নামল। সাতান্ন জন যাত্রী একেবারে হাওয়ায় মিলিয়ে গেল। এই কেসের কোনো সমাধান পাওয়া যায়নি, তবে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দেওয়া হয়েছিল ভালো হয় যে বিমানটি বিধ্বস্ত হয়েছিল, তবে যাত্রীরা সবাই মারা গেছে। তারপরে আমরা যে ঘটনাটি দেখতে পাই সেটি হলো নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে ভেনিজুয়েলার কারাকাস বিমানবন্দর কন্ট্রোল টাওয়ারে একটি অপরিচিত বিমানের অস্তিত্ব ধরা পড়ে। বিমানের পাইলট সেখানে বিমানটির অবতরণ করার অনুমতি চায়। এটি ছিল সেই বিমান যা হারিয়ে গিয়েছিল। কন্ট্রোল টাওয়ার থেকে পাইলটকে জানানো হয় যে এটি ভেনিজুয়েলার কারাকাস বিমানবন্দর, আর সময়টা উনিশশো বিরানব্বই সাল। এটি মায়ামি থেকে আঠারোশো কিলোমিটার দূরে অবস্থিত। এটি জানার পর পাইলট এবং সহকারী পাইলট বিস্মিত হয়ে যায়। পরবর্তীতে সময়ের বিমানটিকে অবতরণ করার অনুমতি দেওয়া হয়। আর এখানে অবতরণ করার পর পাইলট সিদ্ধান্ত নেন বিমানটি না থামিয়ে পুনরায় চালিয়ে আকাশে নিয়ে যাবেন। এরপর বিমানটি আবার উড়িয়ে নিয়ে যান। ধীরে ধীরে বিমানটি রাডারের সীমানার বাইরে চলে যায়। এরপর বিমানটি কোথায় গিয়েছে তা আর জানা সম্ভব হয়নি।